আসসালামু আলাইকুম, আমি জামাল নাসের কথা বলছি ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে, যেখানে অলরেডি হচ্ছে মার্কিন রণতরী মধ্যপ্রাচ্যের দিকে অলরেডি চলে এসেছে। সেখানে ইরানকে কে সাহায্য করবে এখন? তো প্রথমে আসি হচ্ছে ইরানের চারপাশে যে দেশগুলো রয়েছে, এক নম্বর রয়েছে হচ্ছে আপনার চীন, আর দুই নম্বর রয়েছে রাশিয়া, লেবানন। দেখুন এই দেশগুলো সাহায্য করে কিনা। চীনের ক্ষেত্রে প্রথমে ধরুন চীন এখানে সাহায্য করবে না কোনো প্রকার, হ্যাঁ সাপোর্ট করবে ঠিক আছে, কিন্তু হচ্ছে সামরিক কোনো সহযোগিতা দেবে না। কারণ হচ্ছে চীনের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক হচ্ছে অর্থনৈতিক সম্পর্ক। ওই হিসেবে যদি হচ্ছে চীন এখানে হচ্ছে কোনো প্রকার সামরিক সহযোগিতা করে তাহলে মার্কিন নিষেধাজ্ঞা খাবে। ওই ক্ষেত্রে হচ্ছে চীনের বাণিজ্যিক বা অর্থনৈতিক একটা কিন্তু হচ্ছে অবশ্যই ডিক্রিজ হবে। এটা চীন কখনোই চাইবে না, কারণ ইরানের জন্য কেন হচ্ছে আপনার তাদের অর্থনৈতিক দুর্দশা নিয়ে আসবে। সুতরাং এক্ষেত্রে হচ্ছে চীন কখনো সহযোগিতা করতে পারবে না বা সহযোগিতা করবে না। আপনারা এটা মনে করতে পারেন আমি কিভাবে কথা বলছি। আমি আজকে 6 থেকে 7 বছর হচ্ছে এইসব বিশ্ব রাজনীতি নিয়ে গবেষণা করছি, তো ওই হিসেবে হচ্ছে আমার একটা ধারণা রয়েছে। তারপর আসুন হচ্ছে আপনার পাকিস্তানের কথা। পাকিস্তানের অর্থনীতির অবস্থা খুবই টালমাটাল এবং মোটামুটি অর্থনৈতিক অনেকটা অংশে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থ সহযোগিতা করে থাকে হচ্ছে পাকিস্তানকে। ওই হিসেবে পাকিস্তান এখানে কোনো প্রকার সহযোগিতা করবে না। আপনারা একটা ফেক নিউজ শুনেছেন যে ইরানে মানে হচ্ছে যদি ইরানে যদি হচ্ছে কোনো প্রকার পারমাণবিক হামলা করে ইসরায়েল, তাহলে হচ্ছে পাকিস্তান এটা উল্টো হামলা করবে ইসরায়েলে। এটা কিন্তু একদম একটা ফেক নিউজ। কারণটা কি? যেখানে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতায় মোটামুটি তাদের বাজেট বাস্তবায়িত হচ্ছে পাকিস্তানে, সেক্ষেত্রে তারা এই হামলায় যুক্ত হলে বা ইসরায়েলের বিপক্ষে যদি যায় তাহলে তো মার্কিনরা তাদেরকে সাহায্য করবে না। এটাই বাস্তবতা, মেনে নিতে হবে আপনাকে। যার কারণে সাথে সাথেই কিন্তু হচ্ছে পাকিস্তানের পররাষ্ট্র যে মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু সরাসরি বলে দিয়েছে যে কোনো প্রকার আমরা ইরানকে সহযোগিতা করব না। উল্টো হচ্ছে বর্ডার বলুন, আকাশপথ বলুন, সব কিছুই কিন্তু হচ্ছে ব্লক করে দেওয়া হয়েছে পাকিস্তান থেকে। তাহলে আমরা বুঝতে পারবো পাকিস্তান হয়তো মুখে সাপোর্ট করবে কিন্তু কোনো প্রকার সহযোগিতা করবে না। তারপরে আসুন হচ্ছে লেবানন। লেবানন কিন্তু এখানে কোনো প্রকার হচ্ছে সহযোগিতা করবে না, কারণ যে ইসরায়েল এবং লেবাননের যুদ্ধের পর পরবর্তীতে যে লেবাননের যে প্রধানমন্ত্রী হয়েছে উনি কিন্তু হচ্ছে মার্কিনপন্থী, অর্থাৎ মার্কিনীরাই হচ্ছে কিন্তু এই প্রধানমন্ত্রীকে বসিয়েছে। সুতরাং আপনি হচ্ছে মার্কিন কোনো প্রধানমন্ত্রী থেকে বা মার্কিনপন্থী কোনো প্রধানমন্ত্রী থেকে আপনি ইরানের হয়ে তারা যুদ্ধ করবে, ইরানকে সহযোগিতা করবে, এটা আপনি চিন্তা করতে পারবেন না। তারপরে আসুন হচ্ছে রাশিয়া। হ্যাঁ, এখানে হচ্ছে রাশিয়া হচ্ছে সহযোগিতা এখানে করতে পারে। কিভাবে সহযোগিতা করতে পারে? কারণ রাশিয়া যখন হচ্ছে রাশিয়া এবং হচ্ছে ইউক্রেন যুদ্ধ হয়েছিল তখন কিন্তু ইরান কিন্তু হচ্ছে তাদের কামিকাজি ড্রোন বলুন, বিভিন্ন ড্রোন বলুন, দূরপাল্লার ড্রোন বা স্বল্প পাল্লার ড্রোন, এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে রাশিয়াকে সাপোর্ট দিয়েছিল এবং হচ্ছে এগুলো দিয়ে কিন্তু সফল হামলাও করেছিল রাশিয়া। তো ওই দায়বদ্ধতা থেকে, ওই কৃতজ্ঞতা প্রকাশের পক্ষ থেকে হচ্ছে রাশিয়া এখানে সহযোগিতা করতে পারে। এখন কথা হচ্ছে রাশিয়া এখানে সহযোগিতা করবে কিনা। রাশিয়া অলরেডি হচ্ছে ইউরোপ বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, এগুলোকে অলরেডি শত্রু বানায় রাখছে। তো ওই হিসেবে কিন্তু এখন হচ্ছে সহযোগিতা করতে পারে। তো এখন আমরা হচ্ছে সবাই তাকিয়ে আছি হচ্ছে রাশিয়ার দিকে, রাশিয়া এখন সহযোগিতা করতে পারবে কিনা। কারণ অন্যান্য যে দেশগুলো আছে ওরা কিন্তু সাপোর্ট করবে ঠিক আছে, কিন্তু কেউ সহযোগিতা করবে না। তবে আমার মনে হচ্ছে রাশিয়া এখানে একটা কাজ করতে পারে, S-300 বলুন, যেটা হচ্ছে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, এরপরে হচ্ছে S-400, যেটা হচ্ছে 2026 সালে ইরানকে দেওয়ার কথা ছিল, ওটা যদি এখন যদি যেহেতু হচ্ছে ইরানের সাথে রাশিয়া কিন্তু বর্ডার রয়েছে, মোটামুটি খুব বড় একটা বর্ডার রয়েছে, সুতরাং ওই হিসেবে যদি এখন যদি এই মিসাইল সিস্টেমগুলো দেয়, কিন্তু আসলে মিসাইল সিস্টেম দিলেও কিন্তু এটা প্রক্রিয়াকরণ করা বা চালানো কিন্তু চালাতে কিন্তু হচ্ছে রাশিয়ার আপনার সামরিক শক্তির দরকার হবে। তখন কিন্তু সরাসরি এটা রাশিয়ার যে যদি হচ্ছে সৈন্যরা যদি এখানে এটাকে প্রক্রিয়াধীন করে, তাহলে কিন্তু রাশিয়াকেও বলা যায় হচ্ছে এই যুদ্ধে অংশগ্রহণ করছে। তো ওই হিসেবে কিন্তু রাশিয়া থেকেও হচ্ছে কোনো প্রকার ক্ষেপণাস্ত্র পাওয়া যাবে কিনা, কারণ আপনাকে বুঝতে হবে মাত্র হচ্ছে ইরানের কাছে মাত্র হচ্ছে 1,500 থেকে 2,000 হচ্ছে মিসাইল রয়েছে, অলরেডি এখান থেকে 400 মিসাইল অলরেডি শেষ। তাহলে এই মিসাইল দিয়ে সিস্টেম দিয়ে কিন্তু আপনি আর মাত্র হচ্ছে 7-8 দিন হয়তো বেশি বা 2 সপ্তাহ সর্বোচ্চ যুদ্ধ করতে পারবেন। তারপর আপনি কি করবেন, যেখানে ইসরায়েল টার্গেটে টার্গেটে আপনাকে হামলা করতে পারে। আপনাকে অবশ্যই এখানে বুঝতে হবে ইসরায়েলের যে প্রযুক্তি, এটার সাথে মুসলিম বিশ্বের কোনো প্রযুক্তি এখানে আসছে না। বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। হ্যাঁ, ওকে ফাইন, আমরা অনেক বেশি, মুসলমানরা অনেক বেশি সময় নষ্ট করে ফেলেছি, এটা আমাদেরকে আজকে বুঝতে হবে। এটাই হচ্ছে ইরানের সর্বশেষ অবস্থা। ইরানকে এখন শুধুমাত্র রাশিয়াই কোনোভাবে সাপোর্ট করতে পারে যদি সামরিক শক্তি যদি কিছু দেয়, না হয় কোনো সম্ভাবনা নেই।